নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি হিনচে শাক বা হেলেঞ্চা শাকের বেগুনি রেসিপি নিয়ে। এই হিনচে শাকের অনেক ধরনের রেসিপি তো আমরা খেয়েছি, কিন্তু কখনো কি এভাবে বেগনি তৈরি করে খেয়েছি? তো আজকে সেটাই দেখাবো। কিন্তু তার আগে চ্যানেল যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি হিনচে বা হেলেঞ্চা শাক। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা ব্যাটার তৈরি করব চলো। তো তার জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। যেহেতু আমি বেশ কয়েকটা বেগনি তৈরি করব, তাই এখানে বেসনের পরিমাণটা আমি বড় চামচের দুই চামচ দিয়ে দিয়েছি। তোমরা যদি কম করতে চাও সেক্ষেত্রে বেসনের পরিমাণটা কম রাখতে পারো। দুই চামচ বেসন দিয়ে দেওয়ার পর যাতে এই বেগনিগুলো খেতে একদম মচমচে হয়, তার জন্য আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতো চালের গুঁড়ি। এরপর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো কালো জিরে। তারপর দিয়ে দেবো ওই চামচেরই এক চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো এটাকে ভালো করে ফুলে ফেঁপে ওঠার জন্য এখানে দিয়ে দেবো বেকিং সোডা, একদম অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম। আর এরপর এখানে দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এই উপকরণগুলোই মোটামুটি আমাদের লাগছে এই ব্যাটারটা তৈরি করার জন্য। এরপর প্রথমে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে চামচের সাহায্যে মিশিয়ে নেবো একবার। খুব ভালো করে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি, এই যে দেখো। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা কিন্তু আমি খুব বেশি পাতলাও করব না, খুব বেশি ঘনও করব না। তো ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে তোমাদের একবারে আমি দেখাবো। এটাকে কিন্তু অল্প অল্প জল দিয়ে এইভাবেই মেখে নিতে হবে। আর এই যে দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও না। এরপরে এই ব্যাটারটা তৈরি করা থাক। এদিকে আমি কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলেই ভাজা হবে, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। এরপর এই যে দেখো এই শাকের হেলেঞ্চা বা হিঞ্চে শাকের এইভাবে দুটো ডাঁটি নিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা দিয়ে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা পাতাই খুব ভালো করে একদম মাখানো হয়ে যায়, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। এভাবে দুটো ডাঁটি নিয়ে খুব ভালো করে ব্যাটারটাতে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নেওয়ার পর এরপর এগুলোকে আমি ছাড়বো তেলে। এই যে দেখো, আর এইভাবে তেলে ভেজে নেওয়ার ফলে কিন্তু এই হিঞ্চে শাকের যে কষা ভাব বা তেতো ভাব থাকে সেটাও কিন্তু একদম চলে যায়। তো এইভাবে প্রত্যেকটাকে আমি ভেজে নেবো। এই যে দেখো দুটো ডাঁটি নিয়ে নিয়েছি খুব ভালো করে। এরপর এটাকে ব্যাটারে ব্যাটারটাতে খুব ভালো করে মাখিয়ে নেব। যত ভালো করে মাখানো হবে তত কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নেওয়ার পর এপিট ওপিট করে এরপর আমি তেলে দিয়ে দেবো ভাজতে। তো এরপর এটাকে ভাজা হোক, লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নেব।
এটা খেতে কিন্তু অসাধারণ হয়। প্রথম পাতে কিন্তু ভাতের সাথে এই হিনচে শাকের বেগুনি খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে আজকের এই রেসিপিটা। আর এটা কিন্তু খুব কম সময়ে তৈরিও হয়ে যায়, আবার খুব কম উপকরণ দিয়েও। এইভাবে দেখো, আরও আমি তোমাদের কয়েকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ব্যাটারের সাহায্যে খুব ভালো করে প্রত্যেকটা পাতায় যেন খুব ভালো করে ব্যাটারটা মাখা হয়ে যায় সেটা দেখতে হবে আমাদের। আর এভাবেই আমি এগুলোকে তেলে ছেড়ে দেবো। এভাবে আমি প্রত্যেকটাকে করে নেব, এপিট ওপিট ভালো করে ভেজে নেব এভাবেই, ঠিক যেমন করে বেগনি ভাজা হয়। হিনচে শাকের বিভিন্ন রেসিপি তো আমরা খেয়েছি, অবশ্যই এক অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো। আশা করছি ভালো লাগবে খুবই রেসিপিটা। তো এভাবেই এপিট ওপিট ভেজে নিলেই কিন্তু আমাদের তৈরি এই হিনচে শাকের বেগুনি। একদম অন্যরকম পদ্ধতিতে করে দেখিয়েছি আজকের এই বেগুনিটা। পাতাগুলো কিন্তু আমাদের কাটতেও হয়নি, কুচোতেও হয়নি, কিচ্ছু করতে হয়নি। জাস্ট ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে ব্যাটারে মাখিয়ে তেলে ছেড়ে দিলেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও।